আত্মা বোর্ড গঠন কর্মসূচি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে দাঁড়িয়েছে।
বিডিও স্যার, এডিও স্যার, বিডিও স্যার এবং সভাপতি ম্যাডাম, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের সদস্য।
রঘুনাথগঞ্জ এক ব্লকের কৃষি অধিদপ্তরের উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এই বোর্ড গঠন করা হয়। অনুষ্ঠানটিতে স্থানীয় কৃষকদের উন্নয়ন এবং সম্প্রদায়ের চাহিদা পূরণের লক্ষ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণের পরিকল্পনা তৈরি করা হয়। বোর্ড গঠনের প্রক্রিয়া শুরু হয় নির্বাচনের মাধ্যমে। এই নির্বাচনে জ্যোৎস্না মণ্ডল চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মানোয়ারা বিবি উল্লেখ করেন যে মঙ্গলবারের সভায় কৃষি অধিদপ্তরের পরিচালনায় এই নির্বাচন অনুষ্ঠিত হয়। তিনি জানান, জ্যোৎস্না মণ্ডলের নির্বাচনের ফলে চেয়ারম্যান পদে একজন যোগ্য নেতৃত্ব পাওয়া গেছে। মানোয়ারা বিবি আশা প্রকাশ করেন যে নতুন চেয়ারম্যানের নেতৃত্বে আগামীতে কৃষকদের স্বার্থে আরও উন্নত ও কার্যকরী কাজ হবে। তার মতে, সবাই মিলে একসাথে কাজ করার মাধ্যমে কৃষিক্ষেত্রের উন্নয়ন সম্ভব। এই বোর্ড গঠনের ফলে কৃষকদের সমস্যা সমাধানে নতুন দিগন্ত উন্মোচিত হবে। সামগ্রিকভাবে আত্মা বোর্ড গঠন কর্মসূচি কৃষকদের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ। এতে স্থানীয় সম্প্রদায়ের কৃষি কার্যক্রমকে তুলে ধরা হবে এবং উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নে সহযোগিতা মিলবে। এভাবে কৃষি উন্নয়নের জন্য একটি শক্তিশালী ভিত্তি গড়ে তোলা সম্ভব হবে।
আমাদের নতুন নবগঠিত আত্মা কমিটির আমাদের চেয়ারম্যান ম্যাডাম আজকে এসছেন এখানে এবং পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনার কাজ সারা হলো এবং আমরা আনন্দিত এবং আশা রাখি যে ভবিষ্যতে উনি এই কমিটির কাজকে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যাবেন এবং কমিটি খুব ভালোভাবে কাজ করবে।
আত্মা কমিটি চেয়ারম্যান গঠিত হয়েছে আমাদের জ্যোৎস্নাদি, অন্য ওনাকে সম্বর্ধনা জানানো হলো। আমাকে খুব ভালো লাগছে, জ্যোৎস্নাদি মানুষ হিসাবে খুব ভালো। আমি আশা রাখবো ও যেন দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করতে পারে এবং ওর বোর্ডটাকে যেন সকলে মিলেমিশে সেই দায়িত্ব পালন করে, সেটাই বলবো।
আপনার নাম?
আমি রঘুনাথগঞ্জ জনের সভাপতি, আমার নাম মনোরা।
পদ পেয়েছি। ভবিষ্যতে আত্মার যে ইয়ে আছে, বোর্ডটা আছে, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং ভালোভাবে যেটা আমি দু বছর চালাতে পারি সেটা আমি আশা রাখছি।
কি নাম আপনার?
জ্যোৎস্না মণ্ডল।
আচ্ছা।
আপনার কেমন লাগছে এই যে আপনাকে দেওয়া হলো দায়িত্ব?
ভালোই লাগবে, আবার কেমন লাগবে।
আপনার পরিচয়?
জ্যোৎস্না মণ্ডল,
আপনি?
আত্মা চেয়ারম্যান।
সভাপতি।